গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশকে মানুষ চিনে কি কারণে?
দুনিয়ার মধ্যে বাংলাদেশকে মানুষ চিনে কি কারণে?
আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের একজন স্যার বলছিলেন, বাবা গোটা দুনিয়াতে বাংলাদেশকে চিনি একটা কারণে।
আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের একজন স্যার বলছিলেন, বাবা দুনিয়াতে বাংলাদেশকে চিনি একটা কারণে।
কি কারণে?
কি কারণে?
বলছে রয়্যাল বেঙ্গল টাইগারের কারণে।
রয়্যাল বেঙ্গল টাইগারের কারণে।
আসলে তা নয়, কিন্তু ওস্তাদের সামনে কথা বলতে হয় না।
আসলে তা নয়, ওস্তাদের সামনে কথা বলতে হয় না।
মূল ব্যাপার হলো গোটা দুনিয়া বাংলাদেশকে চিনে আল্লাহর কোরআনের কারণে।
মূল ব্যাপার হলো গোটা দুনিয়া বাংলাদেশকে চিনে আল্লাহ কোরআনের কারণে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন
রমজানের মধ্যে হাফেজ Qari Abu Rayhan সেনেগালে গেছিল।
রমজানের মধ্যে Hafez Qari Abu Rayhan সেনেগালে গেছিল।
সেনেগাল কালো কালো মানুষ যেখানে।
সেনেগাল কালো কালো মানুষ যেখানে।
সেনেগালে যাওয়ার পরে 30টা দেশ এক জায়গায়, বাংলাদেশও আছে সেখানে।
সেনেগালে যাওয়ার পর 30টা দেশ এক জায়গায়, বাংলাদেশ আছে সেখানে।
29টা দেশকে হার মানিয়ে দিয়ে বাংলাদেশের সন্তান হাফেজ Qari Abu Rayhan সে ফার্স্ট হলো, আলহামদুলিল্লাহ বলেন।
29টা দেশকে হার মানিয়ে দিয়ে বাংলাদেশের Qari Abu Rayhan সে আলহামদুলিল্লাহ বলেন।
প্রায় বাংলাদেশি টাকা 19 লক্ষ টাকা মতো পুরস্কার পেয়েছে।
বাংলাদেশি টাকা 19 লক্ষ টাকা মতো পুরস্কার পেয়েছে।
টাকাটা ব্যাপার না, গোটা দুনিয়ায় জানলো বাঙালি সন্তান হার মানতে জানে না।
টাকা ব্যাপার না, গোটা দুনিয়ায় জানলো বাঙালি সন্তান হার মানতে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আরো দুইটা ছেলের কথা বলি, তার মধ্যে আপনাদের জেলারও একটা ছেলে আছে, ঢাকার একটা ছেলে, নাম হলো আবু রাহাত।
আরো দুইটা ছেলের কথা বলি, তার মধ্যে আপনাদের জেলারও একটা ছেলে আছে, ঢাকার একটা ছেলে, নাম হলো আবু রাহাত।
108টা দেশ এক জায়গা, সমস্ত সন্তানগুলির পড়া হয়ে গেছে।
108টা দেশ এক জায়গা, সমস্ত সন্তানগুলির পড়া হয়ে গেছে।
প্রতিযোগিতা হচ্ছে দুবাইয়ে।
প্রতিযোগিতা হচ্ছে দুবাইয়ে।
আমেরিকার ছেলে, কানাডার ছেলে, Japan, German, France, China, Russia, সকল জায়গার ছেলের পড়া শেষ।
আমেরিকার ছেলে, কানাডার ছেলে, Japan, German, China, Russia, সকল জায়গার ছেলের পড়া শেষ।
আবু রাহাত যখন আস্তে আস্তে আসে, বিচারক মণ্ডলী বলে, মা ইসমুর নাম কি?
আবু রাহাত আস্তে আস্তে আসে। বিচারক মণ্ডলী বলে, মায়েসমুর নাম কি?
বলছে আবু রাহাত।
বলছে আবু রাহাত।
আইনাল উইলাদ, দেশ কোথায়?
আইনাল দেশ কোথায়?
বলে বাংলাদেশ।
বলে বাংলাদেশ।
ইকরাউল কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত করো।
কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত করো।
আল্লাহর গোলাম আবু রাহাত যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিয়েছে, বিচারক মণ্ডলী চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল, তাকবীর দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘোষণা দিয়ে দিল, গোটা বিশ্বের দরবারে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল, ফার্স্ট হয়ে গেল।
আল্লাহ গোলাম আবু রাহাত যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিয়েছে, বিচারক মণ্ডলী চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল, তাকবীর দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ঘোষণা দিয়ে দিল, বিশ্বের দরবারে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল, ফার্স্ট হয়ে গেল।
একটু হুঙ্কার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
হুঙ্কার মেরে বলেন
সর্বশেষ 3 নাম্বার ছেলের কথা বলছি আমি, অনেকগুলি আছে, সারা রাত বলা যাবে।
সর্বশেষ 3 নাম্বার ছেলের কথা বলছি আমি, অনেকগুলি আছে, সারা রাত বলা যাবে।
3 নাম্বার ছেলেটার বাড়ি হলো সিরাজগঞ্জ।
3 নাম্বার ছেলেটার বাড়ি হলো সিরাজগঞ্জ।
কোন জায়গা বাজান?
কোন জায়গা বাজার?
সিরাজগঞ্জের চৌহালি।
সিরাজগঞ্জের চৌহালি।
চৌহালি মানি শুধু নদীর ভাঙনে ভেঙে যায়, তাই না?
চৌহালি মানে শুধু নদীর ভাঙনে ভেঙে যায়, তাই না?
চর অঞ্চল আর কি। আমি বহুবার গেছি সেখানে মাহফিলে।
চর অঞ্চল আর বহুবার গেছি সেখানে।
এখন এই ছেলেটার বাবা বাড়ি করেছে টাঙ্গাইল জেলার নাগরপুর থানা, মানে চৌহালি যেটা নাগরপুর সেটা কি কাছাকাছি না?
এখন এই ছেলেটার বাবা বাড়ি করেছে টাঙ্গাইল জেলার নাগরপুর থানা, মানে চৌহালি যেটা নাগরপুর সেটা কি কাছাকাছি না?
কাছাকাছি থানা।
কাছাকাছি থানা।
নাগরপুরে বাড়ি করেছে, নাম হলো সালেহ আহমদ তাকরিম।
নাগরপুরে বাড়ি করেছে, নাম হলো আহমদ তাকরিম।
এই ছেলেটা গেছে কাতারে, 117টা দেশ এক জায়গা, সকল দেশের সন্তানদের পড়া হয়ে গেছে।
এই ছেলেটা কাতারে 117টা দেশ এক জায়গা, সকল দেশের সন্তানদের পড়া হয়ে গেছে।
সর্বশেষ হাফেজ কারি সালেহ আহমদ তাকরিম সামনে এগিয়ে আসে।
সর্বশেষ হাফেজ কারি সালেহ আহমদ তাকরিম সামনে এগিয়ে আসে।
বিচারক মণ্ডলী বলে, মা ইসমুক, নাম কি?
বিচারক মণ্ডলী বলে, মা ইসমুক, নাম?
বলছে, আনা সালেহ আহমদ তাকরিম।
বলছে, আনা সালেহ আহমদ তাকরিম।
আইনাল বিলাদ, দেশ কোথায়?
আইনাল দেশ কোথায়?
মেম বাংলাদেশ। ইকরাউল কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত করো।
বাংলাদেশ। কোরআন, কোরআনে কারীমের তেলাওয়াত করো।
আল্লাহর গোলাম তেলাওয়াত করেছিল।
আল্লাহর গোলাম তেলাওয়াত করেছিল।
কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। যেমনি সালেহ আহমদ তাকরিম তেলাওয়াতে টান দিয়েছে, বিচারক মণ্ডলী দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গোটা দুনিয়ার মধ্যে আবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল।
গোটা দুনিয়ার মধ্যে আবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল।
একটু হুঙ্কার মেরে বলেন না আলহামদুলিল্লাহ।
একটু হুঙ্কার মেরে বলেন না।
ক্রিকেট খেলার খবর শুনেন, ঢাকা এয়ারপোর্টে যাব কক্সবাজার মাহফিল, যুবকগুলি সেজে গুজে বসে আছে।
ক্রিকেট খেলার খবর শুনে ঢাকা এয়ারপোর্টে যাব কক্সবাজার মাহফিল, যুবকগুলি সেজে গুজে বসে আছে।
সালাম দিয়ে বললাম, এত আনন্দ কিসের?
সালাম দিয়ে বললাম, এত আনন্দ কিসের?
বলছে বাংলার টাইগাররা ক্রিকেট খেলতে যাবে, সেই জন্য হুজুর দোয়া করেন এবার যেন বিশ্বকাপটা পায়।
টাইগাররা ক্রিকেট খেলতে যাবে, সেই হুজুর দোয়া করেন এবার যেন বিশ্বকাপটা পাই।
বললাম ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
কোনোবারই পারে না, এবার যদি পারে।
কোনো বাড়ি পারে না, এবার যদি পারে।
কয়দিন পরে ফিরছি, যুবক কয়েকজন গালে হাত দিয়ে বসা।
দিন পরে ফিরছি, যুবক একজন গালে হাত দিয়ে বসা, সালাম দিয়ে বললাম, ভাইজান খেলার খবর কি?
সালাম দিয়ে বললাম, ভাইজান খেলার খবর কি? বলছে এমন হারা হেরেছে, লজ্জায় মুখ দেখাতে পারছি না হুজুর।
এমন হারা হেরেছে, লজ্জায় মুখ দেখাতে পারছি না হুজুর।
তারপর বলছে পাঠিয়েছিলাম বাঘের বাচ্চা, ফিরে এসেছে বকরির বাচ্চা।
তারপর বলছে পাঠিয়েছিলাম বাঘের বাচ্চা, ফিরে এসেছে বকরির বাচ্চা।
তারপরে স্পেশাল বিমান আনতে যাবে না?
তারপরে স্পেশাল বিমান ভ্যান আনতে যাবে না, রাগ করেন না, চলে যান, কথা বলেন না, মানে মেজাজ গরম হয়ে আছে।
বলছে বিমান ভ্যান আনতে যাবে না। হুজুর রাগ করেন না হুজুর, চলে যান চুপচাপ, কথা বলেন না, মানে মেজাজ গরম হয়ে আছে। তার মানে ক্রিকেট খেলতে গিয়ে কোনো বছর বিশ্বকাপ পায় না, ফুটবল খেলতে গিয়ে প্রতি বছর বিশ্বকাপ পায় না, কিন্তু আল্লাহর কোরআন পড়তে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে বহির্বিশ্বে বাঙালি সন্তানগুলি একবারও হার মানতে জানে না।
তার মানে ক্রিকেট খেলতে গিয়ে বছর বিশ্বকাপ পায় না, ফুটবল খেলতে গিয়ে প্রতি বছর পায় না, আল্লাহর কোরআন পড়তে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে বহির্বিশ্বে বাঙালি সন্তানগুলি একবারও হার মানতে জানে না।
আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে বলেন।
শুধু তাই নয়, শুনে খুশি হয়ে যান, বহির্বিশ্বে যত প্রতিযোগিতা হয়, বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতা, বাঙালি প্রতিযোগী দেখলেই বহির্বিশ্বের যারা ছেলে পেলে আছে তারা, ও বাঙালি, এ কাজ হবে না এখানে, সব বাড়ি যায়।
শুধু তাই নয়, খুশি হয়ে যান, বহির্বিশ্বে যত প্রতিযোগিতা হয়, বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতা, বাঙালি প্রতিযোগী দেখলেই বিশ্বের যারা ছেলে পেলে আছে তারা, বাঙালি কাজ হবে না এখানে, সব আছে,
মানে আগেই জানে যে বাঙালি আছে মানে ওরা ফেল।
বাঙালি আছে মানে ওরা ফেল।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না, আমাদের মাতৃভাষা বাংলা না, মাতৃভাষা বাংলা, বাঙালি বেশি ভালোবাসে যে কোরআন এত বেশি করে, আলহামদুলিল্লাহ বহির্বিশ্বের মানুষ বাঙালির সাথে আল্লাহু আকবার।
আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা না বাজার? মাতৃভাষা বাংলা, কিন্তু বাঙালি কোরআনকে এত বেশি ভালোবাসে যে কোরআনের তেলাওয়াত এত বেশি করে, আলহামদুলিল্লাহ বহির্বিশ্বের মানুষ বাঙালির সাথে পারে না। আল্লাহু আকবার বলেন।
শুনলে আশ্চর্য হবেন, ইন্ডিয়াতে অন্তত 14 থেকে 20 বার যাওয়া হয়েছে আমার, আলহামদুলিল্লাহ।
শুনলে আশ্চর্য হবে, ইন্ডিয়াতে 14 থেকে 20 বার যাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
এবারও গেছিলাম, এই বসিরহাট, হাওড়া, মুর্শিদাবাদ এগুলো মাহফিল করে আসছি।
এবারও গেছিলাম এই বসিরহাট, হাওড়া, মুর্শিদাবাদ এগুলো মাহফিল করে আসছি।
ইন্ডিয়ার যত বক্তা আসুক বাংলাদেশে, যত বড় বক্তা বাংলাদেশে ময়দান জমাতে পারে না, মানে ওয়াজ করে মানুষের মন গলাতে পারে না।
ইন্ডিয়ার যত বক্তা আসুক, যত বড় বক্তা বাংলাদেশে ময়দান জমাতে পারে না, মানে ওয়াজ করে মানুষের মন গলাতে পারে না।
কিন্তু বাঙালি একটা যদি ওই ল্যাংড়া বক্তাও যায়, ওরা হাঁ করে তাকিয়ে থাকে।
বাঙালি একটা ওই ল্যাংড়া বক্তাও যায়, হা করে তাকিয়ে থাকে।
কারণ আমাদের যে ভাষা, আমাদের যে বাচন ভঙ্গি, আমাদের যে সুর, মানে আল্লাহ প্রদত্ত আর কি, আমাদের মানে আমরা না, আল্লাহ যা দিয়েছেন বাঙালিকে আলহামদুলিল্লাহ, বাঙালি যেখানেই যায় সেখানেই জ্ঞান, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের যে ভাষা, আমাদের যে বাচন ভঙ্গি, আমাদের যে সুর, মানে আল্লাহ আমাদের আমার আল্লাহ যা দিয়েছেন বাঙালিকে আলহামদুলিল্লাহ, বাঙালি সেখানে।